Hello friends, welcome back to my channel. তো আজ আমি একটা নতুন একটা কাজ করতে যাচ্ছি, একদম প্রথমবার, এর আগে কখনো করিনি, এই প্রথমবার ট্রাই করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এটা দুই ভাগে তোমাদের দেওয়া থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এটা আমার প্রথম এই মাটির থালার ওপরে কাজ, জানি না কেমন হবে, দেখো কেমন হয়েছে। আমি খুব ভয়ে ভয়েই করছিলাম, তো যতটুকু পেরেছি এই প্রথমবার সেরকম করেছি। তো প্রথমেই আমি মাটির থালাটাকে আগে সাদা রং দিয়ে কোট করে নিয়েছি। ভালো করে কোট করে নেওয়ার পর তারপর আমি এর উপরে এঁকেছি পেন্সিল দিয়ে। আমি একটা মা কালীর প্রতিচ্ছবি এর মধ্যে আঁকতে চেয়েছি, যতটা পেরেছি। দেখো তোমরা কেমন লাগলো বলো। আমি পেন্সিল দিয়ে প্রথমে আউটলাইনটা করে নিয়েছি, এরপর এর মধ্যে আমি রং করব। তো এটার এই ভাগেতে তোমাদের এটাই থাকবে, আবার পরের ভাগে তোমাদের রং করাটা দেখাবো।